Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস পাস বা জেনারেল কোর্সে পড়ছো, ফোর্থ সেমিস্টার বা সিক্স সেমিস্টার, তোমাদের যে SEC-B-1 পেপারটি আছে museum and archive of India, মানে ভারতের লেখাগার এবং জাদুঘরের ইতিহাস, এই পেপারটির যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব, এই পেপারটির সাজেশন নিয়ে আলোচনা করব এবং এই পেপারটির যে সাজেশনের যে উত্তর, সেই উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিওটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি চ্যানেল ভিডিও হতে চলেছে, তাই তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথমে বলে রাখি, এখানে যে সিলেবাসটার কথা আমরা বলছি, যে সিলেবাসটি কিন্তু আমি ইতিপূর্বে এই সিলেবাস সংক্রান্ত ডিটেলসে আলোচনা করেছি এবং তার ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তাই নতুন করে আর সিলেবাস নিয়ে আলোচনা করছি না, কারণ সিলেবাস নিয়ে আলোচনা ইতিপূর্বে আমি করেছি, তার ভিডিওর আমার এই ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নেবে। আর এখানে যে উত্তরগুলি আছে, সাজেশনের যে উত্তর মানে প্রশ্নগুলো দেওয়া থাকবে, তার যে উত্তরগুলি, আমরা যেমন থাম্বনেলে বলা আছে যে উত্তরের কথা, তো সেই উত্তরগুলিও কিন্তু প্রতিটা উত্তর বা প্রতিটা প্রশ্নের উত্তর আমি একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে, লেকচার ক্লাসের ভিতর দিয়ে ডিটেলসে আলোচনা ব্যাখ্যা সহ তার উত্তর আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। প্রতিটি প্রশ্নের উত্তর আমার ইতিপূর্বে দেওয়া হয়ে গেছে আমার চ্যানেলে, প্রতিটা ভিডিও তোমরা দেখতে পারো, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তাই উত্তরগুলি সব তোমরা পেয়ে যাবে, আমার এই চ্যানেলেই পেয়ে যাবে, তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে গিয়ে তোমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখে নিতে পারো, সেখানে উত্তরগুলিও দেওয়া আছে। এছাড়া আমার চ্যানেলের যে প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে গিয়েও কিন্তু তোমরা ভিডিওগুলো পরপর দেখতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সেও পরপর দেওয়া থাকবে তোমাদের সাজেশনের প্রতিটি প্রশ্নের উত্তর। তাহলে আমরা আলোচনা করব মূলত সাজেশন নিয়ে। তো দেখে নিই আমাদের বোর্ডে কি রয়েছে, আলোচনা একবার দেখে নিই। CU BA history general fourth sem এবং সিক্স সেম দুটো সেমিস্টারের ক্ষেত্রেই কিন্তু SEC-B-1 পেপারটি আছে এবং এই পেপারটির নাম হচ্ছে museum and archives in India, ভারতবর্ষে জাদুঘর এবং লেখাগার, এর উপরেই কিন্তু এই পেপারটি রয়েছে। তা আমাদের আলোচনার বিষয় ছিল সিলেবাস। সিলেবাস নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি, খুব সুন্দর করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি যে টোটাল সিলেবাসটার ভিতরে কি রয়েছে, কাকে বলে মিউজিয়াম, কাকে বলে আর্কাইভস এবং এগুলোর ইতিহাস কি ভারতবর্ষের প্রেক্ষাপটে। তারপরে সাজেশন 2024, এই সাজেশন নিয়েই মূলত আলোচনা হবে এখন। আর এরপরে আছে অ্যান্সার। অ্যান্সার বলতে এখানে দেখো সাজেশনের যে প্রশ্নগুলো এখানেই দেওয়া আছে এবং এই প্রশ্নগুলির উত্তর প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু আমি ইতিপূর্বে দিয়েছি, আমি আবারও বলছি, এবং সেই উত্তরগুলোর ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে এবং ভিডিওর শেষে দেখবে তার উত্তরগুলি সরাসরি হাতে লেখা উত্তরগুলি দেওয়া আছে। আর এখন যে এই সাজেশনটা এখানে দেওয়া আছে এগুলো দেখে তোমাদের লেখার প্রয়োজন নেই, কারণ আমি একেবারে শেষে আমি আবার অন স্ক্রিনে খাতায় কলমে আমি আবার এই সাজেশনটা সেখানে তোমাদের দেখাবো, তোমরা পারলে সেখান থেকে লিখে নিও। এখন একবার বুঝে নাও যে সাজেশনে কি রয়েছে। তোমরা জানো যে তোমাদের 80 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে 50 নম্বর থাকবে গ্রুপ এ, মানে বিভাগ কয়ে 50 নম্বর, বিভাগ ক্ষয়ে 30 নম্বর, এবং বিভাগ কয়ে একটাই প্রশ্ন থাকবে, সেটা 50 নম্বরের, সেই প্রশ্নটা অ্যাটেন্ড করতে হবে 50 নম্বর। তা কি প্রশ্ন আছে দেখো, এখানে দুটো প্রশ্ন আমি এখানে রেখেছি, তোমরা একটা প্রশ্ন করলেই হবে। প্রথম প্রশ্ন, সংগ্রহশালা কাকে বলে? দুই প্রকার সংগ্রহশালার বিবরণ দাও। তা সংগ্রহশালার অনেকগুলো প্রকারভেদ হয়, প্রায় 18-20 রকমের সংগ্রহশালা রয়েছে। তোমরা ধরো প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা, বা তোমরা এখানে লিখতে পারো যে আর্কিওলজিক্যাল যে প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালার পাশাপাশি তোমরা ভূতাত্ত্বিক সংগ্রহশালা বা প্রাণীতাত্ত্বিক সংগ্রহশালা, এই টাইপের দুটি সংগ্রহশালার ডিটেলস লিখতে হবে এবং সংগ্রহশালা কাকে বলে তার উপরে। তোমরা এই প্রশ্নটা অ্যাভয়েড করে যেতে পারো, এই প্রশ্ন না করলে কোনো অসুবিধা নেই। কিন্তু 2 নম্বর যে প্রশ্নটি আছে তোমরা একবার দেখে নাও, এই 2 নম্বর প্রশ্নটি 100% কমন পাবে। তোমার দেখা একটি সংগ্রহশালা, এখানে কি বলা হয়েছে? সংগ্রহশালা বা স্মৃতিসৌধ বা লেখাগার, এর উপর প্রতিবেদন লেখো 1000 শব্দের। তোমাদের কলেজ থেকে এই কোনো একটি সংগ্রহশালা বা স্মৃতিসৌধে ভিজিট করানোর কথা, তারপরে সেটাকে দেখে তার উপরে একটা 1000 শব্দের প্রতিবেদন লেখার কথা, কিন্তু কলেজ থেকে সেই ভিজিটগুলো করায় না। তোমাদের কিন্তু সেই প্রতিবেদন লিখতে হবে কিভাবে, বইপত্র থেকে নতুবা ইন্টারনেট ঘেটে, হ্যাঁ, তোমাদের কিন্তু এই সংগ্রহশালার উপর বা স্মৃতিসৌধের উপরে 1000 শব্দের প্রতিবেদন লিখতে হবে। এবার দেখো আসি সংগ্রহশালার কথা। তা সংগ্রহশালা বলতে ভারতের এখানে কিন্তু একটাই লিখতে হবে, এখানে অপশন দেওয়া থাকবে তিনটে কি দুটো অপশন থাকবে, তোমাদের যে কোনো একটাকেই লিখতে হবে, হয় সংগ্রহশালা লিখবে নয় স্মৃতিসৌধ লিখবে। তা সংগ্রহশালা বলতে ভারতীয় জাদুঘর, কলকাতায় যেটা আছে পার্ক স্ট্রিটে ভারতীয় জাদুঘর, তার উপরে সংগ্রহশালা তো আর ভারতে নেই। তা সেই ভারতীয় জাদুঘরের উপরে 1000 শব্দের প্রতিবেদন লিখতে হবে এবং সেই প্রশ্নের উত্তর আমি খুব সুন্দর করে ব্যাখ্যা সহ ডিটেলস আলোচনা সহ এবং তার যে উত্তর 1000 শব্দে সেই উত্তর সহ আমি ভিডিও ক্লাস দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের প্রথম লিঙ্কটাই থাকবে এই ভারতীয় জাদুঘরের উপরে যে প্রতিবেদন আছে 1000 শব্দের সেই প্রতিবেদন। এরপরে দেখো রয়েছে কি স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ ভারতবর্ষের সব থেকে বড় স্মৃতিসৌধ তাজমহল, তা তাজমহলের উপরেও বিস্তারিত আলোচনা সহ 1000 শব্দের প্রতিবেদন ভিত্তিক যে ক্লাস সেটি আমি দিয়েছি এবং তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। ঠিক সেকেন্ড লিঙ্কটা থাকবে সংগ্রহশালা ভারতীয় জাদুঘরের পরের লিঙ্কটাই থাকবে কিন্তু স্মৃতিসৌধ। তা তোমরা এই দুটি প্রশ্নই ভালো করে করবে, এখান থেকে 100% কিন্তু তোমরা একটা কমন পেয়ে যাবে। স্মৃতিসৌধ হিসেবে তাজমহল করবে, সংগ্রহশালা হিসেবে ভারতীয় জাদুঘর করবে। এই দুটোর মধ্যে একটা জেনুইন 100% 50 নাম্বারের, দেখো এখানে দেওয়া আছে 50 নাম্বার, এই 50 নাম্বারের একটাই প্রশ্ন, এখানে তোমরা দুটোর মধ্যে একটা কমন পাবে। তোমরা যদি একটাই করে যাও, যে সংগ্রহশালা ভারতীয় জাদুঘর করে যাও সেটাই কমন পাবে। যদি তোমরা শুধু তাজমহলটা পড়ে যাও তাহলে সেটাও কমন পাবে। মোটামুটি 50 নাম্বার কমন এই দুটি প্রশ্নের ভিতরে। এছাড়া তোমরা লেখাগারের উপরেও করতে পারো, ভারতীয় লেখাগার প্রয়োজন নেই করার, তোমরা সংগ্রহশালা আর স্মৃতিসৌধ এই দুটো প্রশ্ন ভালো করে করবে, যে কোনো একটা করলেই হবে, তাহলে 50 নাম্বার কমপ্লিট। বিভাগ ক কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আসছি বিভাগ খ, যেটা 30 নম্বরের অ্যান্সার করতে হবে। দেখো 15 নম্বরের দুটো প্রশ্ন 30 নাম্বার, এই 15 নম্বরের দুটো 30 নম্বরের অ্যান্সার করতে হবে। তাহলে দুটো প্রশ্ন লিখতে হবে 15 নম্বরের, দেওয়া থাকবে 4টি, লিখতে হবে দুটি। তা 4টি প্রশ্নের জন্য দেখো আমি এখানে 5টি প্রশ্ন দিয়েছি, পরীক্ষায় 4টি প্রশ্ন আসবে, এখানে আমি দিয়েছি 1 2 3 4 5, এই 5টি প্রশ্ন। আশা করি এর ভিতর থেকে দুটো কমন পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সংগ্রহশালার ভূমিকা লেখো। ভারতের সংস্কৃতিকে কিভাবে ধরে রেখেছে, ভারতের ইতিহাসের সমস্ত বিষয়বস্তু সব সংগ্রহশালায় রাখা আছে। এইভাবে পরবর্তী প্রজন্মের কাছে অতীতের ইতিহাসকে ধরে রেখেছে, ভারতের ঐতিহ্যকে ধরে রেখেছে সংগ্রহশালা, তার উপরে বেস করে এটা লিখতে হবে। 2 নম্বর, লেখাগার বলতে কি বোঝো? উচ্চ শিক্ষা ও সাংস্কৃতিক বিকাশে লেখাগারের ভূমিকা। তো উচ্চশিক্ষা নিতে গেলে আমাদের আর্কাইভসে যেতে হয়, লাইব্রেরিতে যেতে হয়। লাইব্রেরি একটা আর্কাইভ বা লেখাগার, সেখান থেকে আমরা তথ্য সংগ্রহ করে আমরা উচ্চশিক্ষা লাভ করি। তাই অবশ্যই উচ্চশিক্ষা এবং সংস্কৃতির বিকাশে কিন্তু লেখাগারের ব্যাপক ভূমিকা আছে। আর লেখাগার বলা হয় মহাফেজখানা, যেখানে সরকারি কাগজপত্র থাকে। তাহলে এই দুটো প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, ভারতের জাদুঘরের ইতিহাস লেখো। ভারতবর্ষে যে জাদুঘরের ইতিহাসে প্রাচীনকাল থেকে শুরু হয়েছে এবং আজকের দিন পর্যন্ত ভারতে প্রায় কয়েকশো জাদুঘর আছে। তো এই জাদুঘর প্রথম যেদিন শুরু হয় আর আজকের দিন পর্যন্ত এর যে একটা ইতিহাস আছে, পর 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 ক্রমবিবর্তনের ধারাবাহিকতার যে ইতিহাস, সেই ইতিহাস লিখতে হবে, জাদুঘরের ইতিহাস লিখতে হবে। বা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, ভারতের সংগ্রহশালার ইতিহাস লেখো। তো ভারতের সংগ্রহশালার ইতিহাস, এই প্রশ্নটার সুন্দর উত্তর আমি এর আগে আমার দিয়েছি চ্যানেলে, দেখে নিও, 3টি প্রশ্নেরই উত্তর দেওয়া আছে। পরেরটি দেখো 4, সংগ্রহশালার শ্রেণী বিভাগ করো। বিভিন্ন টাইপের সংগ্রহশালা হয়, বললাম 18 থেকে 20টা সংগ্রহশালার মিনিমাম তোমাদের ভাগ করে করে দেখাতে হবে। সেই সংগ্রহশালার শ্রেণী বিভাগ, বা বলতে পারে বর্গীকরণ করো, বর্গীকরণ করা মানেও কিন্তু ভাগ করা। এখানে সংগ্রহশালার ভাগগুলো দেখাতে হবে। পরেরটি দেখো, সংগ্রহশালার যে কোনো দুটি কাজের বিবরণ দাও। এই প্রশ্নটা দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আসবেই। সংগ্রহশালার যে কোনো দুটি কাজ, ধরো সংগ্রহশালা অনেক কাজ করে, তার মধ্যে প্রথম কাজ যেটা, লিপিবদ্ধকরণ। কোনো ডকুমেন্টস বা কোনো কিছু যদি সংগ্রহশালায় আসে সেটাকে খাতা কলমে লিখে রাখা, লিপিবদ্ধকরণ বা নথিভুক্তিকরণ, এটা একটা কাজ। আরেকটা কাজ কি? আরেকটা কাজ হচ্ছে জনগণের সামনে, পাবলিকের সামনে সেটাকে প্রদর্শন করা। তাহলে প্রদর্শন নীতিটা কি? এই দুটো জিনিসকে নিয়ে, এই দেখে নাও এখানে লিপিবদ্ধকরণ আর প্রদর্শন নীতি, এই দুটো কিন্তু আলাদা আলাদা প্রশ্ন এবং এ দুটো দিয়েও প্রশ্ন আসতে পারে। শুধুমাত্র প্রশ্ন আসতে পারে সংগ্রহশালার লিপিবদ্ধকরণ বা নথিভুক্তকরণ আলোচনা করো, বা শুধু আলাদা প্রশ্ন আসতে পারে সংগ্রহশালার প্রদর্শন নীতিটা কি। আবার দুটো একসাথে দিয়েও প্রশ্ন দিতে পারে যে সংগ্রহশালার দুটি কাজের কথা লেখো। তা দুটি কাজ বলতে এই দুটি কাজ প্রধান কাজ, এবং এই দুটি কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হতে পারে, আলাদা আলাদা ভিডিও ক্লাস আমি এর আগে দিয়েছি, তার সেগুলো তোমরা দেখে নিও, তাহলে এর উত্তরগুলি পেয়ে যাবে। পরেরটি, এই পাঁচটি প্রশ্ন, এই এক থেকে এই পাঁচটি প্রশ্ন করলে তোমরা এখান থেকে আশা করি দুটি প্রশ্ন কমন পাবেই। এছাড়াও তোমরা আরো দুটি প্রশ্ন এক্সট্রা দেখে যাবে। সেই এক্সট্রা প্রশ্ন দেখো এখানে লেখা আছে এক্সট্রা। প্রথম প্রশ্ন, লেখাগারের শ্রেণী বিভাগ করো। ঠিক যেভাবে সংগ্রহশালার শ্রেণী বিভাগ করেছিলে ঠিক সেইভাবে লেখাগারেরও কিন্তু শ্রেণী বিভাগ আছে। প্রায় 8 থেকে 9 ধরনের লেখাগার আছে, সেই লেখাগারগুলো এখানে লিখতে হবে। দুই, গোষ্ঠীর আর্থিক উন্নয়নে সংগ্রহশালার ভূমিকা। তো সংগ্রহশালা যেখানে গড়ে উঠেছে তার আশেপাশের মানুষদের একটা আর্থিক উন্নয়ন হয়েছে, দোকানপাট, বাজারঘাট, বিদেশিদের আনাগোনা, নানা রকম কারণে কিন্তু গোষ্ঠীর একটা আর্থিক উন্নয়ন হয়। তার উপরে বেস করে এই প্রশ্নটা লিখতে হবে, গোষ্ঠীর আর্থিক উন্নয়নে সংগ্রহশালা কি ভূমিকা নিচ্ছে। আর শেষ প্রশ্ন দেখো, লেখাগারের কার্যাবলী আলোচনা করো। যেমন সংগ্রহশালার কার্যাবলী তোমরা করছো বর্গীকরণ, সংগ্রহশালার লিপিবদ্ধকরণ বা প্রদর্শন নীতি, তেমনি লেখাগারেরও অনেক কাজ আছে, লেখাগারেরও প্রায় 7-8 রকমের কাজ আছে, সেই কাজগুলোকে এখানে লিখতে হবে। তো এই ছিল তোমাদের অল ওভার সাজেশন। আরেকবার আমি শর্টে রিপিট করছি যে বিভাগ কয়ে তোমরা একটাই প্রশ্ন করবে, সংগ্রহশালা স্মৃতিসৌধ, সংগ্রহশালা মানে ভারতীয় জাদুঘর করবে, আর স্মৃতিসৌধ হিসেবে শুধু তাজমহল করবে। এই দুটোর একটাই করলে একটাই তোমরা কমন পাবে 50 নম্বর। বিভাগ ক্ষয়ে 30 নম্বরের অ্যান্সার করতে হবে, 15 নম্বরের দুটি প্রশ্ন 4টি দেওয়া থাকবে, তার জন্য এই 5টি প্রশ্ন তোমরা করবে। ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সংগ্রহশালার ভূমিকা, লেখাগার কি বলে, উচ্চশিক্ষায় লেখাগারের কি ভূমিকা, ভারতের জাদুঘরের যে ইতিহাস দীর্ঘদিনের সেই ইতিহাসটা কি, সংগ্রহশালার শ্রেণী বিভাগটা করো, বর্গীকরণ করো, এবং সংগ্রহশালার যে বিভিন্ন ধরনের কাজ হয় সেরকম দুটি কাজ লেখো। এক্ষেত্রে তোমরা লিপিবদ্ধকরণ আর প্রদর্শন নীতিটা লিখবে। এক্সট্রা লিখবে, করবে আর কি লেখাগারের শ্রেণী বিভাগ, গোষ্ঠীর আর্থিক উন্নয়নে সংগ্রহশালার ভূমিকা এবং করবে লেখাগারের কার্যাবলী। এই যে প্রশ্ন এখানে কটা দেওয়া আছে, প্রথম প্রশ্ন এখানে ধরো এখানে ভারতীয় জাদুঘর একটা আর তাজমহল একটা, দুটো, আর এখানে রয়েছে 5টা, 5 আর 2 7টা, আর নিচে রয়েছে 3টে 8টা, 7 আর 3 10টা প্রশ্ন। অল ওভার এখানে দেওয়া আছে 10টা প্রশ্ন। এই 10টা প্রশ্নেরই উত্তর কিন্তু আমি আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। প্রতিটা প্রশ্নের মানে এই 10টা প্রশ্নেরই লিঙ্ক এরকম পরপর দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। তোমাদের যাদের প্রয়োজন আছে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও, তাহলে তার উত্তরগুলো কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, এই ছিল আজকে আলোচনার বিষয়। এরপর আমরা এই যে সাজেশনটা এখানে আলোচনা করলাম, এই সাজেশনটা আরেকবার অন স্ক্রিনে আমরা একবার দেখে নেব। University of Calcutta BA 4th sem 6th sem semester history general SEC-B-1, পেপারটির নাম museum and archives in India. এখানে ফুল মার্কস 80, তার মধ্যে সাজেশন যেটা আছে 2024-এর, সেখানে গ্রুপ এ থেকে আসবে 50 নম্বরের। আর সেই গ্রুপ এর 50 নম্বরের জন্য তোমরা এখানে দুটি প্রশ্ন দেখতে পারো। প্রথম প্রশ্ন, সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কী বোঝো? উপযুক্ত উদাহরণ সমেত যে কোনো দুই প্রকার সংগ্রহশালার সংক্ষিপ্ত বিবরণ দাও। অথবা এই প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, অন্তর্জাল বা ইন্টারনেট, তোমার দেখা যে কোনো একটি সংগ্রহশালা বা স্মৃতিসৌধ বা লেখাগারের উপর 1000 শব্দের মধ্যে একটি প্রতিবেদন লেখো। তাই এখানে তোমরা স্মৃতিসৌধ হিসেবে তাজমহল করবে আর সংগ্রহশালা হিসেবে ভারতীয় জাদুঘর করবে। এই দুটো প্রশ্ন করলে যে কোনো একটা কমন পেয়ে যাচ্ছ। এখানে বা আরেকটি প্রশ্ন আসতে পারে, সাম্প্রতিক তোমার দেখা যে কোনো একটি জাদুঘর সম্পর্কে লেখো। তা সংগ্রহশালার প্রশ্ন তোমরা করছোই, ওটাই জাদুঘর, আলাদা করে কিছু করার প্রয়োজন নেই। মানে এখানে সংগ্রহশালাটা শুধুমাত্র সেপারেট করে দিয়ে দিতে পারে। মোট কথা এটাই যে ভারতীয় জাদুঘর করবে সংগ্রহশালা হিসেবে, স্মৃতিসৌধ হিসেবে তাজমহল করবে। তাহলে 50 নম্বরের প্রশ্নটি তোমরা এখানে কমপ্লিট হয়ে যাবে। এরপরে দেখো গ্রুপ বিতে 15 নম্বরের প্রশ্ন দুটি করতে হবে, তার জন্য তোমরা যে প্রশ্নগুলো দেখবে তা একবার এখানে একটু দেখে নাও বা এগুলো লিখে নিতে পারো। প্রথম প্রশ্ন দেখো কি বলা হয়েছে 1 নম্বরে, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় সংগ্রহশালার ভূমিকা। 2, লেখাগার বলতে কি বোঝো? উচ্চশিক্ষা সংস্কৃতির বিকাশে লেখাগারের অবদান বা গুরুত্ব লেখো। 3, ভারতের জাদুঘরের ইতিহাসের বিবরণ দাও অথবা ভারতের সংগ্রহশালার ইতিহাসে সংক্ষেপে লেখো। 4, সংগ্রহশালা বা মিউজিয়াম বলতে কি বোঝো? সংগ্রহশালার শ্রেণী বিভাগ বা বর্গীকরণ করো। 5, সংগ্রহশালার যে কোনো দুটি কাজের বিবরণ দাও, অথবা এখানে এই প্রশ্নটা এটা না এসে তার যে দুটি কাজ সেটাকে মেনশন করতে। সংগ্রহশালার লিপিবদ্ধকরণ বলতে কি বোঝো অথবা সংগ্রহশালার নিবন্ধীকরণ বলতে কি বোঝো? যা লিপিবদ্ধকরণ তাই কিন্তু নিবন্ধীকরণ। বা প্রশ্ন এটা আসতে পারে, সংগ্রহশালার প্রদর্শন নীতি আলোচনা করো। বা আরেকটি প্রশ্ন আছে দেখো, শিক্ষা ও সমাজে সংগ্রহশালার ভূমিকা লেখো। তো এই প্রশ্নগুলো তোমরা করবে, এখান থেকে কিন্তু তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এরপর দেখো এক্সট্রা তোমরা তিনটি প্রশ্ন করবে, দেখে নাও। লেখাগার কাকে বলে? লেখাগারের কার্যাবলী লেখো। 2, গোষ্ঠীর আর্থিক উন্নয়নে সংগ্রহশালার ভূমিকা। 3, লেখাগার কাকে বলে? লেখাগারের শ্রেণী বিভাগ করো। তা এই প্রশ্নগুলো তোমরা সামনে রেখে পরীক্ষার প্রস্তুতি নাও। আর প্রতিটি প্রশ্নের উত্তর আমার চ্যানেলে দেওয়া আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। পরপর প্রতিটা প্রশ্নের উত্তরের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক।